বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই ইসলামের-পথ চ্যানেলে। আমাদের অবচেতন মন ঘুমের ঘোরে যা দেখে তাকেই আমরা স্বপ্ন বলি। কিন্তু আপনি কি জানেন, মুমিনের স্বপ্ন নবুয়াতের ৪৬ ভাগের এক ভাগ। অনেক সময় আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তার প্রিয় বান্দাকে আসন্ন কোনো বিপদ সম্পর্কে সতর্ক করেন অথবা কোনো বড় সুসংবাদ দান করেন। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা এমন তিনটি স্বপ্ন সম্পর্কে জানব যা আপনার অর্থকষ্ট দূর হওয়া এবং সচ্ছলতা আসার স্পষ্ট ইঙ্গিত দেয়। তবে শর্ত একটি, এই স্বপ্নগুলো দেখার পর বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়। চলুন বিস্তারিত শুরু করি। স্বপ্নে এই তিনটি জিনিস দেখলে আপনি ধনী হতে চলেছেন। ১. স্বপ্নে সবুজ বাগান বা ফসলের মাঠ দেখা। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি একটি বিশাল সবুজ বাগানে দাঁড়িয়ে আছেন বা বিস্তীর্ণ ফসলের মাঠ দেখছেন যেখানে প্রচুর ফল বা ফসল ফলে আছে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। ইসলামের প্রখ্যাত স্বপ্নবিশারদ ইবনে সিরিন রহময়ের মতে, সবুজ রং এবং ফলন্ত গাছ আল্লাহর রহমত ও বরকতের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার বন্ধ হয়ে যাওয়া রিজিকের দরজাগুলো খুলে যাচ্ছে এবং আপনার ব্যবসায় বা চাকরিতে অভাবনীয় উন্নতি আসতে চলেছে। ২. স্বচ্ছ পানি বা বৃষ্টি দেখা। পানি হল জীবনের উৎস। স্বপ্নে যদি দেখেন আপনি পরিষ্কার স্বচ্ছ পানিতে গোসল করছেন বা নদী থেকে পানি পান করছেন অথবা আকাশ থেকে মৃদু বৃষ্টি পড়ছে, তবে বুঝবেন আপনার জীবনের গুনাহ মাফ হচ্ছে এবং আপনার উপর আল্লাহর বিশেষ নেয়ামত বর্ষিত হতে চলেছে। স্বচ্ছ পানি রিজিকের স্বচ্ছতা ও প্রাচুর্যের প্রতীক। এটি নির্দেশ করে যে আপনার আর্থিক সংকট দূর হয়ে আপনি মানসিকভাবে প্রশান্তি লাভ করবেন। ৩. নিজেকে উঁচুতে বা পাহাড়ে আরোহণ করতে দেখা। স্বপ্নে নিজেকে কোনো উঁচু স্থানে উঠতে দেখা বা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকতে দেখা আপনার সামাজিক মর্যাদা এবং আর্থিক প্রতিপত্তি বাড়ার লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে আপনার কর্মক্ষেত্রে উচ্চাসীন করবেন এবং আপনার হাতে প্রচুর অর্থ সম্পদ আসবে। কেন এই স্বপ্নের কথা কাউকে বলবেন না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ভালো স্বপ্ন দেখে সে যেন আল্লাহর প্রশংসা করে এবং তা বর্ণনা করে, তবে সে যেন কেবল তাকেই বলে যে তাকে ভালোবাসে। সহিহ বুখারী।
এর পেছনে ৩টি প্রধান কারণ রয়েছে। ১. হিংসা বা হাসাদ। আপনি যদি আপনার উন্নতির স্বপ্নের কথা এমন কাউকে বলেন যে আপনাকে মনে মনে হিংসে করে, তবে তার কুদৃষ্টি বা বদ নজর আপনার উপর পড়তে পারে। ২. ভুল ব্যাখ্যা। স্বপ্ন এমন একটি বিষয় যা প্রথম ব্যাখ্যার উপর নির্ভর করে। যদি কেউ অজ্ঞতাবশত আপনার ভালো স্বপ্নের নেতিবাচক ব্যাখ্যা দেয়, তবে তা আপনার মনে দুশ্চিন্তা তৈরি করতে পারে। ৩. গোপনীয়তা ও বরকত। আল্লাহ যখন গোপনে কাউকে নেয়ামত দিতে চান, তখন তা গোপন রাখাই বরকতের কারণ হয়। স্বপ্ন দেখার পর আপনার করণীয়। যদি আপনি এমন কোনো ভালো স্বপ্ন দেখেন যা আপনার সৌভাগ্যের ইঙ্গিত দেয়, তবে নিচের কাজগুলো করুন। ১. শুকর আদায় করা। ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলুন। ২. দান সদাকা করা। স্বপ্নের শুকরিয়া স্বরূপ সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন, কারণ দান রিজিক বাড়িয়ে দেয়। ৩. গোপন রাখা। অত্যন্ত বিশ্বস্ত এবং আপনার কল্যাণকামী ব্যক্তি ছাড়া অন্য কারো কাছে এটি প্রকাশ করবেন না। ৪. নেক আমল করা। স্বপ্ন দেখে অলস হয়ে বসে থাকবেন না। মনে রাখবেন, স্বপ্ন কেবল একটি ইঙ্গিত, বাকিটা আপনার পরিশ্রম এবং আল্লাহর রহমতের উপর নির্ভরশীল। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকল নেক স্বপ্নকে বাস্তবে রূপদান করুন। মনে রাখবেন, স্বপ্ন যাই হোক না কেন, চূড়ান্ত রিজিকদাতা একমাত্র আল্লাহ। তাই স্বপ্নের উপর নির্ভর না করে আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা করুন এবং হালাল পথে উপার্জনের চেষ্টা চালিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আমিন লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।